durgaprasanna হত্যাকাণ্ডে সিট গঠন করবে রাজ্য সরকার। durgaprasanna হত্যা মামলায় অভিযুক্ত আসামিরা রাজ্যের কালার্সপ্রাপ্ত পুলিশকে খাওয়াচ্ছে নাকানি চোবানি, নাকি অন্য ঘটনা? অভিযুক্ত আসামিরা রাজ্য বিজেপির এটিএম কার্ড হিসেবে পরিচিত, এই বক্তব্য আমাদের নয়, বক্তা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। আগে শুনুন চৌঠা মে সুদীপ বাবুর করা সেই বক্তব্য।
মল্লিকা বাকরা এক্স ওয়াই জেডকে করবে, আসলদের পার পাইয়ে দেবে, হ্যাঁ, কারণ তাদের তাদের ভাগ বটোয়ারার ব্যাপার আছে তো, তারা তো এরা তো মানে ফান্ড রেজ করছে ওখান থেকে। কাজে আসল আসামিদের ধরলে তো তাদের যে ফান্ড সেটার মধ্যে একটা থাপ মানে আটকে যাবে। কাজে আসল আসামিরা ধরা পড়বে না, এরকমভাবে চলতে থাকবে।
নমস্কার, খবরে প্রতিবাদে আজকের আলোচনায় durgaprasanna হত্যাকাণ্ড সংক্রান্ত বেশ কিছু বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। bharatratna sangha এর সম্পাদক durgaprasanna দেবকে হিংসাত্মক কারণে নৃশংসভাবে হত্যা করা হয় ত্রিশে এপ্রিল। ঘটনার পরপরই সাতজনের নামধাম দিয়ে এয়ারপোর্ট থানায় মামলা করেন ওনার স্ত্রী। ঘটনার এক সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেলেও ধরা পড়েনি মূল অভিযুক্ত সাতজন। এদিকে পরপর তিনজনকে গ্রেফতার করে নিয়ে এসেছে পুলিশ, যাদের নাম পর্যন্ত নেই মামলায়। পুলিশের ভূমিকা নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছে দুর্গা প্রসন্নের পরিবারও। আর তাই এবার durgaprasanna হত্যাকাণ্ডের রহস্য ভেদ করতে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি গোটা এই গোটা মামলার তদন্তে গঠন করা হবে স্পেশাল ইনভেস্টিগেশন টিম, এমনটাই সূত্র মারফত খবর। টিমে থাকতে পারেন একজন এসপি অফিসার, একজন অতিরিক্ত পুলিশ সুপার, একজন ডিএসপি এবং মহিলা ইন্সপেক্টর প্রমুখ থাকতে পারেন এই টিমে। এই ঘটনার সাথে যুক্ত যে রাঘব বোয়ালেরা রয়েছে, সেই রাঘব বোয়ালেরা ঠিক কোথায় আছে পুলিশ এখনো পর্যন্ত খুঁজে বের করতে পারেননি। নাকি দুর্গাপ্রসন্নের স্ত্রীর অভিযোগটাই ঠিক? অভিযুক্ত রাজু বর্মনের কাছে বিক্রি হয়ে গেছে পুলিশ, আর তাই ভুয়া দোষীদের গ্রেফতার করে লোক দেখানো তদন্ত করছে পুলিশ, এমনটাই অভিযোগ করেছিলেন দুর্গাপ্রসন্নের স্ত্রী। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বড়জলার প্রাক্তন যে বিজেপি বিধায়ক ছিলেন তিনিও durgaprasanna হত্যাকাণ্ডের ঘটনার চুলচেরা তদন্ত করা হবে বলে আশ্বাস দিয়েছেন এবং বলেছেন এই কথাটা বারবার, কিন্তু আদতে তা হতে দেখা যাচ্ছে না। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এই গোটা বিষয়ে কিছুদিন আগে যে মন্তব্য করেছিলেন যে আসল দোষীরা হচ্ছে বিজেপির আর্থিক অনুদান বৃদ্ধির এক একটি মাধ্যম, সুতরাং তাদেরকে জালে তোলা মানে বিজেপি দলের ক্ষতি, সেজন্যে জনকয়েক ভুয়া দোষী সাজিয়ে এনে জনগণের কাছে দর্শানো হচ্ছে অন্যরকম ঘটনা।
কিন্তু durgaprasanna হত্যাকাণ্ডে বাস্তবে যে সাতজনের নাম ধাম দিয়ে এয়ারপোর্ট থানায় ওনার স্ত্রী মামলা দায়ের করেছিলেন, তারা কোথায়? তাদের কেন পুলিশ গ্রেফতার করতে পারছে না কিংবা ধরতে পারছে না? তবে কি সুদীপবাবু যে ইঙ্গিত করছেন সেই ইঙ্গিতটাই সঠিক? আর যদি তা না হয় তবে সূত্রের খবর অনুযায়ী অতি সত্বর ইনভেস্টিগেশন টিমকে এই গোটা ঘটনার তদন্তে সামিল করার নির্দেশ দিতে পারে রাজ্য সরকার। এখন দেখার বিষয় এটাই, durgaprasanna হত্যাকাণ্ডের যে গোটা ঘটনাটি রয়েছে সেই ঘটনার তদন্তে কি বেরিয়ে আসে, দুর্গাপ্রসন্নের যে আসল দোষীরা রয়েছে তারা টাকা এবং রাজনীতির ক্ষমতায় পার পেয়ে যায় নাকি ধরা দেয় পুলিশের জালে? এ বিষয়ে আপনাদের কি মতামত, কি ভাবছেন আপনারা এই গোটা বিষয়কে কেন্দ্র করে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, এবং এ ধরনের আপডেটস প্রত্যেক দিন পেতে চোখ রাখবেন Khabare Pratibad-এ। নমস্কার।